মাধ্যমিকের নবম স্থান অধিকার করলো 685 বে বাকুরা মিশন গার্লস হাই স্কুলের ছাত্রী অরুণিমা সাঠার্জি ফল প্রকাশের পরshe জানায় প্রায় প্রতিটি বিষয়ে গৃহশিক্ষক ছিলেন আগামী দিনে চিকিৎসকawai তার লক্ষ্য বলে সে জানায় বলি অরুণিমা এত ভালো লাগছে মানে এটা বলে বোঝানো যাবে না এত ভালো লাগছে আমার বন্ধুরা পত্র আসকড়ছিল আশা একদমই করিনি বলতে গেলে একদমই আশা কইনি তাও হয়েছে এটা খুব ভালো লাগছে পড়াশোনা তেমন কোনো ফিক্স টাইমও ছিল না ফিক্স রুটিনও ছিল না যেটুকু টিউশনের মাঝে টাইম পেতাম ওইটুকুই পড়তাম পড়াশোনা ছাড়া কি কি ভালো লাগে পড়াশোনা ছাড়া গল্প পড়তে মাঝে মাঝে ভালো লাগে কিন্তু তেমন কিছু পড়াশোনা ছাড়া করার টাইম পেতাম শুধু পড়াশোনা হ্যাঁ আর তেমন যে পড়তাম তেমন না এমনি ঘুরে বেড়াতে ভালো লাগে মাঝে মাঝে এত বড় রেজাল্ট কাকে উৎসর্গ করব মা বাবাকে কেন কারণ সাপোর্ট তো মা বাবাই করেছে সবথেকে বেশি যখন কেউ বাস থাকে না তখন তো মা বাবাই বাসে থাকে হ্যাঁ টিউশনের টিচাররা অনেক হেল্প করেছে তাদের সাহায্যটা তো বলতেই হবে কারণ তারা যেভাবে গাইড করেছে যেরকমভাবে সব কিছু জন্য প্রিপেয়ার করে দিয়েছিল পরীক্ষার আগে সেটা অবশ্যই বলতে হবে আর স্কুল টিচাররাও সাহায্য করেছে অনেক ভবিষ্যতে ডাক্তার হতে চাই ডাক্তারদের প্যাশনটা ভালো লাগে ওরা যেভাবে মানুষদের ট্রিটমেন্ট করে ওটাও ভালো লাগে তাই ভবিষ্যতে ওটাই ওটাই হতে চাই মানে চেষ্টা করব অবশ্যই হওয়ার ওটাই হ্যাঁ গল্প বই পড়তে মাঝে মাঝে ভালো লাগে আর রহস্যের বই পড়তে ভালো লাগে হ্যাঁ হ্যাঁ সায়েন্স নিয়ে পড়া শুরু করেছি সায়েন্স স্ট্রিমটা নেব ইলেভেনে তার জন্যে প্রিপারেশন শুরু করেছি